আমি একটু আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি যে একটু যুবক ভাইরা দুই চারজন দাঁড়ান, দেখি হিম্মত করেন যে হুজুর আমি যাত্রাত কোনোদিন যাব না। দাঁড়ান, একটু হিম্মত করেন, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আজকে এই মসজিদ থেকে ওয়াদা করেন, যতদিন বাঁচবো, যতদিন বাঁচবো, যতদিন বাঁচবো যাত্রায় যাব না। এই মেলাতে যত বড় অশ্লীলতা হোক আমি যাব না। হিম্মত করেন, হিম্মত করেন, দাঁড়ান। আল্লাহ তাআলা আজকে দেখুক যে এই শাওয়াল মাসের প্রথম জুমায়, প্রথম দিনে আমরা আল্লাহর কাছে পবিত্রতার জন্য ওয়াদাবদ্ধ হলাম যে আল্লাহ, যতদিন বেঁচে থাকবো, যতদিন বেঁচে থাকবো, যত বড় অশ্লীলতা এখানে হোক না কেন আমি যাব না। হ্যাঁ, হিম্মত করেন, আপনারা ওয়াদা করেন, এই ওয়াদাগুলো আল্লাহ দেখ। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করেন যে আপনাদের এই গোপীনাথের মেলাতে যে অবস্থা শুরু হয়ে গেছিল, যে মেলাতে কি হবে, গান হবে, যাত্রাপালা হবে, এবং শুরুও হয়ে গেছিল। এটা আল্লাহর শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ বলেন, সেজদায় লুটে পড়েন, সেজদা দেন, মাথা ঠেকে দেন আল্লাহর পায়ে, এবং শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তাআলা যে কারণেই হোক, যেভাবেই হোক, আমাদের এলাকার মানুষদের গুনাহ থেকে, যুবকদের ঈমান হরণ হওয়া থেকে এবং এলাকাবাসী যত কবরস্থান আছে, যত মুর্দা ব্যক্তি আছে, তাদের আযাব থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করছেন এটা বন্ধ হওয়ার মাধ্যমে। এই অশ্লীলতা যতক্ষণ পর্যন্ত চলতো, রাত হোক দিন হোক, 24 ঘন্টা যদি চলতো, 24 ঘন্টায় আল্লাহর আযাব ও গজব নাজিল হতো তার আসমান থেকে। আপনারা দেখেন নাই যে মাত্র একটা দুইটা রাত চলছে, রাস্তা দিয়ে যাওয়া যায় না, এত মানুষের ঢল, রাস্তা দিয়ে যাওয়া যায় না, 50% যুবকের ঢল, 50% যুবকের ঢল। 13, 14, 15, 16, 17, 18 বছরের যুবকের সংখ্যা 50%, আর বাকি 50% সব মিলেছিল। বলে ট্রাকে ট্রাকে লোক আসছে, মিথ্যা কথা একটাও বলতেছি না, দাঁড়ে থাকে দেখছি বাজারে। এসার সময় নামাজ পড়ে যখন এখান থেকে যাইতেছিলাম তখনও দেখছি যে ট্রাক ঢুকতেছে, কোথায় যাবে এরা? ট্রাক বোঝাই করে যুবক আসছে, কোথায় যাবে এরা? এই জন্য মোহতারাম হাজেরিন, আল্লাহর শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তাআলা অতি সহজেই এটা কি করছে, বন্ধ করে দিছে, অতি সহজেই এটা বন্ধ করে দিছে। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি। আর একটা কথা আপনাদের কাছে করজোর বিশেষ করে অনুরোধ করে বলি যে দেখেন, গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে। এই যে আমরা আল্লাহর স্মরণের কথা বললাম, আল্লাহর জিকিরের কথা বললাম, এ তো 2-4টা মিনিট লাগতে পারে, একটু মনোযোগ দেন।
এই যে আমরা আল্লাহর স্মরণের কথা বললাম, এই যে জবানে বললাম আল্লাহ, এই আল্লাহ নাম নেওয়ার সময় একজন মুমিন মুসলমানের দিলের ভিতরে একটা স্বাদ আসবে। একজন জাকের আল্লাহর নাম নেওয়ার সময় কি পাইবে বলেন? স্বাদ পাইবে। কিন্তু আজকে আমরা আল্লাহর নাম নিতেছি কিন্তু স্বাদ পাইতেছি না। কারণ কি? কারণ হলো আমরা এখনো গুনাহ ছাড়তে পারিনি। আমরা কি ছাড়তে পারিনি? গুনাহ ছাড়তে পারিনি। এই গুনাহ না ছাড়ার কারণে অনবরত যেহেতু গুনাহ করতেছি এবং আল্লাহর নামও নিতেছি, কিন্তু আল্লাহর নাম নিতেছি কিন্তু স্বাদ পাইতেছি না। এই জন্য মোহতারাম হাজারিন, আমরা আল্লাহর নাম নিব, একদিকে আল্লাহকে স্মরণ করব, আল্লাহর নাম নিতে থাকব, আর অপরদিকে আমাদের ভিতরে থাকা যত গুনাহ আছে এই গুনাহগুলো আমরা ছেড়ে দিব। বলেন, আল্লাহর ওলি হওয়ার জন্য আর কিচ্ছু লাগবে না, আল্লাহর বন্ধু হওয়ার জন্য আর কিচ্ছু লাগবে না। একদিকে আল্লাহকে স্মরণ করতে থাকা, আল্লাহর হুকুম মানা, অপরদিকে গুনাহ থেকে নিজেকে কি করা? রক্ষা করা, গুনাহ থেকে নিজেকে বাঁচায় নেওয়া। যদি এই কাজটা আমরা করতে পারি, আমরা সহজেই আল্লাহর বন্ধু হব, আল্লাহর ওলি হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পারবো তো ইনশাআল্লাহ? যদি আমি আজকে এখানে থাকা কিছু যুবক ভাইদেরকে যদি বলি যে আজকে আপনাদের দাঁড়াতে হবে এবং এই মসজিদ থেকে আপনাদের ওয়াদা করতে হবে এবং আল্লাহর কাছে তওবা করতে হবে যে আমরা এই যে আমাদের এলাকাতে যে মেলাটা হয়, এই মেলাতে অশ্লীলতা চলুক না চলুক, এটাতে আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা আমাদের ইমানি দায়িত্ব থেকে এটাকে বন্ধ হওয়ার জন্য বলছি, বলতেই থাকবো। যাদের ক্ষমতা আছে হয়তো তারা করতেই থাকবে, আমরা ওখানে কি করতে পারবো না, বাধা দিতে পারবো না। কিন্তু আমরা আমাদের নিজেদেরকে সর্বোচ্চভাবে বাঁচাতে পারবো কিনা বলেন? আমি যদি ওই অশ্লীলতায় না যাই, আমি যদি ওই অশ্লীলতায় না যাই, দুনিয়ার কোনো শক্তি নাই আমাকে ওখানে নিয়ে যাবে। কি কথা ঠিক না? ওখানে যাত্রা চলতে পারে, পারমিট আবার আসতে পারে, আবার মেলা লাগতে পারে, বড় যাত্রা হতে পারে, কিন্তু আমি যদি ওয়াদাবদ্ধ হই, আমি যদি আল্লাহর কাছে তওবা করি যে আল্লাহ আমি ওই অশ্লীলতায় যাব না, আমি ওই অশ্লীলতায় যাব না, যদি আমি এইভাবে সংকল্প করতে পারি, আমি যদি নিয়ত করতে পারি, আমি যদি আল্লাহর কাছে ওয়াদা করতে পারি যে আয় আল্লাহ, যত বড়ই গুনার কাজ এখানে হোক না কেন, আমার ঘরের সামনে হোক না কেন, আমার বাড়ির সামনে হোক না কেন, আমি এই গুনাতে যাব না। যদি এইভাবে আমি নিয়ত করতে পারি, আমি ওয়াদা করতে পারি, এই পৃথিবীর কোনো শক্তি নাই আমাকে ওই জায়গা পর্যন্ত নিয়ে যাবে। তো ঠিক না? তো যদি আমরা সবাই যদি ওয়াদা করি, সবাই যদি নিয়ত করি যাব না, এইভাবে সবাই যদি নিয়ত করে ফেলি যাব না, তাহলে যাত্রার জায়গাতে যাত্রা থাকবে, লোক থাকবে না, বাধ্য হয়ে যাত্রাকে এমনি উঠতে হবে। তো ঠিক না? এই জন্য আমি একটু আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি যে একটু যুবক ভাইরা দুই চারজন দাঁড়ান, দেখি হিম্মত করেন যে হুজুর আমি যাত্রাত কোনোদিন যাব না।
দাঁড়ান, একটু হিম্মত করেন, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আজকে এই মসজিদ থেকে ওয়াদা করেন, যতদিন বাঁচবো, যতদিন বাঁচবো, যতদিন বাঁচবো, যাত্রায় যাব না। এই মেলাতে যত বড় অশ্লীলতা হোক, আমি যাব না। হিম্মত করেন, হিম্মত করেন, দাঁড়ান। আল্লাহ তাআলা আজকে দেখুক যে এই শাওয়াল মাসের প্রথম জুমায়, প্রথম দিনে আমরা আল্লাহর কাছে পবিত্রতার জন্য ওয়াদাবদ্ধ হলাম যে আল্লাহ, যতদিন বেঁচে থাকবো, যতদিন বেঁচে থাকবো, যত বড় অশ্লীলতা এখানে হোক না কেন, আমি যাব না। হ্যাঁ, হিম্মত করেন, আপনারা ওয়াদা করেন। এই ওয়াদাগুলো আল্লাহ দেখতেছে। আমরা আল্লাহর ঘরে ওয়াদা করলাম, আল্লাহ দেখতেছে। ইনশাআল্লাহ আপনারা আমার সঙ্গে বলেন যে আয় আল্লাহ, যত বড়ই গুনার কাজ হোক না কেন, আমরা যাব না। আমরা আপনার কাছে ওয়াদা করতেছি, আমরা এই গুনাতে নিজেকে শরিক করব না। আয় আল্লাহ, আপনি আমাদের তওবাগুলা কবুল করেন, আমিন। বসেন। তো যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই এই ওয়াদাগুলার উপরে ঠিক থাকার, পালন করার তৌফিক দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল